আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদ শরীফের 4902 নম্বর হাদিস, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আন মাসাউইহিম, বরং তোমাদের মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাদের গীবত তো করবা না, তাদের দুনিয়ার মধ্যে যে ভালো গুণগুলো আছে এই ভালো গুণগুলো তোমরা আলোচনা করো। ভালো গুণগুলো আলোচনা করতে বলছে, কিন্তু আমরা 10টা ভালো থাকলে 10টার আলোচনা করি না, একটা যদি মানুষের মধ্যে ভুল পায় এটা নিয়ে আমরা তুল কালাম শুরু করি, ঠিক কিনা? এজন্য এটা করা যাবে না, আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। সংক্ষিপ্ত করে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া তো দেখতে একটু বেটে আকৃতির, অতটা সুন্দর না, কিন্তু আপনি তারপরেও তাকে এত কেন ভালোবাসেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। ওগো আমার আয়েশা, তুমি তার সম্পর্কে, সাফিয়া সম্পর্কে এমন বাক্য ব্যবহার করলা, তোমার কথাটা যদি সমুদ্রের পানির মধ্যে একত্রিত করা হয় তাহলে পুরো সমুদ্রের পানি সবগুলো কালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. صدق الله العلي العظيم. আমি ছোট্ট একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। দেখেন, আমাদের সমাজটা বর্তমানে আমরা সকলেই কম বেশি গীবত নামের এক ভয়ানক ব্যাধির মধ্যে লিপ্ত, ঠিক কিনা? আজকে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু এরপরেও আবার চায়ের দোকানে বসলে একজন আরেকজনকে নিয়ে সমালোচনা করি কি করি না, কথা বলেন? যার কারণে এই সমালোচনা, এই গীবতের কারণে আমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা এগুলো অনুধাবনও করি না, বোঝারও চেষ্টা করি না। শুধু অন্য মানুষের গীবত করা, শেকায়েত করা, এগুলোকে একটা নিজেদের ক্রেডিট এবং আনন্দের বিষয় বানিয়ে নিয়েছি, ঠিক কি না? এজন্য আমাদেরকে গীবত থেকে বাঁচতে হবে। গীবত, শেকায়াত, অন্যকে নিয়ে সমালোচনা করা। আমি প্রত্যেক মাহফিলে কমপক্ষে 2-4 মিনিট এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ডেকে বললেন, তোমরা অধিক ধারণা থেকে মানুষের সম্পর্কে আমরা যে মন্দ ধারণা করি, মানুষ সম্পর্কে, অন্য মানুষ সম্পর্কে মাথার মধ্যে খারাপ চিন্তা আনি, এই খারাপ চিন্তা মন্দ ধারণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকতে বলেছেন। কারণ অনেক সময় এমন হয়, অন্য মানুষকে নিয়ে আপনি যে একটা খারাপ ধারণা করলেন, এই খারাপ ধারণা করার কারণে আপনি গুনাহগার হলেন, কিন্তু যাকে নিয়ে আপনি একটা মন্দ ধারণা করলেন, আসলে ওই ব্যক্তি ওই দোষের দোষী নয়। এমন হয় কি হয় না? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করবা না। কোরআন শরীফের স্পষ্ট আল্লাহ তাআলা এখানে ঘোষণা দিয়েছেন। সুতরাং গীবত করার কোনো সুযোগ আছে? অন্য মানুষকে নিয়ে সমালোচনা করার কোনো সুযোগ আছে? আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে একটু খাটো ছিলেন। অন্যান্য স্ত্রীগণ এ নিয়ে হাসাহাসি শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের গীবত করবা না, অন্য সম্প্রদায়কে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবা না। অর্থাৎ আমরা একজন মানুষ অন্য মানুষকে নিয়ে কখনো হ্যায় প্রতিপন্ন করব না, কখনো ছোট করে তাকাবো না। কারণ যার গীবত করা হয়, যাকে ঠাট্টা মস্করা করা হয়, যে ব্যক্তি করে তাকে নিয়ে যেমন মন্দ ধারণা করলা, এমন একটা কথা বললা, যেই কথাটা শুনলে ওই অপর ভাই মন খারাপ করে, মনে কষ্ট পায়, মনে কষ্ট পেত, এমন কিছু বলা, এমন কিছু ধারণা করা, এটাই গীবত। সাহাবায়ে কেরাম বললেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা কুল, ইয়া রাসূলুল্লাহ, এমন কথা বললাম, আসলে বাস্তবিক পক্ষে যদি যার কথাটা বলা হলো তার ভিতরে এই গুণটা থাকে, এই অপরাধটা থেকে থাকে, তাহলে কি এটা গীবত হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কানা ফীহি মা তাকুল ফাকাদ ইগতাবতা, যদি সত্যিকার অর্থে ওই ব্যক্তি ওই দোষে দোষী হয় তাহলে তো অবশ্যই তুমি গীবত করলাম। ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু, আর যদি ওই ব্যক্তির ভিতরে ওই জিনিসটা না থাকে তাহলে তুমি গীবতের থেকে বড় অন্যায় করলা, সেটা হলো তাকে তুমি তহমত দিলা। বুঝতে পারছেন গীবত কাকে বলে? শুধু আপনারা জীবিত ব্যক্তির গীবত করা যেমন হারাম, একজন মানুষ কবরে চলে গেছে ওই ব্যক্তিরও গীবত করা যাবে না। আবু দাউদ শরীফের 4901 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতা সাহিবুকুম ফাদাউহু লা তাকাউ ফি, যখন তোমাদের আশেপাশের কোনো ভাই ইন্তেকাল করে তার গীবত করবা না, তার বিষয়গুলো তোমরা আল্লাহর কাছে ছেড়ে দাও। অন্যায় করেছে দুনিয়ার মধ্যে, এর শাস্তি সে কি আল্লাহর কাছে ভোগ করবে কি করবে না? কথা বলেন। লা তাকাউ ফি, তাকে নিয়ে সমালোচনা করো না। অন্য হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা তাসুব্বুল আমওয়াত ফাইন্নাহুম আফদাউ ইলা মা কদ্দামু, যারা ইন্তেকাল করেছে দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের সম্পর্কে তোমরা লা তাসুব্বুল আমওয়াত, তাদেরকে তোমরা গালি দিও না। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষার বিষয়, জীবিত মানুষের গীবত করা যেমন হারাম, একজন মানুষ দুনিয়া থেকে চলে গেলেও তার গীবত করা যাবে না, ঠিক কি না? কত সতর্কতা এসেছে, কিন্তু আমরা এই বিষয়ে সব থেকে গাফিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদ শরীফের 4902 নম্বর হাদিস, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আন মাসাউইহিম, বরং তোমাদের মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাদের গীবত তো করবা না, তাদের দুনিয়ার মধ্যে যে ভালো গুণগুলো আছে এই ভালো গুণগুলো তোমরা আলোচনা করো। ভালো গুণগুলো আলোচনা করতে বলছে, কিন্তু আমরা 10টা ভালো থাকলে 10টার আলোচনা করি না, একটা যদি মানুষের মধ্যে ভুল পায় এটা নিয়ে আমরা তোল কালাম শুরু করি, ঠিক কিনা? এজন্য এটা করা যাবে না, আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। সংক্ষিপ্ত করে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া তো দেখতে একটু বেটে আকৃতির, অতটা সুন্দর না, কিন্তু আপনি তারপরেও তাকে এত কেন ভালোবাসেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। ওগো আমার আয়েশা, তুমি তার সম্পর্কে, সাফিয়া সম্পর্কে এমন বাক্য ব্যবহার করলা, তোমার কথাটা যদি সমুদ্রের পানির মধ্যে একত্রিত করা হয় তাহলে পুরো সমুদ্রের পানি সবগুলো কালো হয়ে যাবে। গীবত কত ভয়ানক বুঝতে পারছেন? আমরা কি গীবত করব? গীবত করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গীবত, শেকায়াত, মানুষকে নিয়ে পড়ে থাকা, এগুলো নিয়ে বেঁচে থাক, এগুলো যেন আমরা বেঁচে থাকি অন্যকে নিয়ে সমালোচনা করা থেকে, এগুলোর মধ্যে চার আনা দাম নাই। নিজের জীবন নিয়ে আমাকে হিসাব দিতে হবে কি, এটা আমাদের চিন্তা করতে হবে। হুজুরকে নিয়ে সামনে বসিয়ে আর বিস্তারিত কথা বলছি না, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।